নবীজি জিজ্ঞাসা করলে, ভাই বলো বলো তোমার নাম একবার আমাকে বলো, তুমি কিসের জন্য এসেছো, একবার যেন আমাকে জানিয়ে দাও, একবার যেন আমাকে বলে দাও। সেই সময় বলেন মুসা নবী, আমার নাম হযরতে মালিকুল মউত ফেরেশতা, আপনার জান কবুল করার জন্য আল্লাহর হুকুমে যেন আমি এখানে এসেছি। যখনই বাবা এই কথাটা বলা হলো, মুসা পয়গম্বর বলে, শোনো শোনো, তুমি যে আমার জানখানা কবুল করার জন্য আইসেছো গো, তবে তোমার একটা শিক্ষার যেন দরকার আছে। মালিকুল মউত ফেরেশতা বলেন, ও মুসা পয়গম্বর, এমন কি শিক্ষা দরকার আছে বলো বলো, আমাকে ওই শিক্ষাটা তাড়াতাড়ি করে যেন দিয়ে দাও। মুসা পয়গম্বর বলেন, আমি সামান্য পরিমাণ যে জায়গাটার উপরে বসেছিলাম, সামান্য পরিমাণ যখনই সরে যাওয়ার পরে আমি মুসা পয়গম্বর তাড়াতাড়ি করে কি করলাম, ডান হাতটাকে আগের দিকে বাড়িয়ে দেওয়ার পরে আমি মুসা নবীজি মালিকুল মউত ফেরেশতার ওই ডান গালে আমি একবার টাচ করে একটা থাপ্পড় যেন দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমনই একটা থাপ্পড়টা দেওয়া, মুসা নবী বলে, আমি যেন দেখতে পাচ্ছিলাম মালিকুল মউত ফেরেশতার ওই ডান চোখের মণিটা চ করে যেন বেরিয়ে, এই দেখেন বাবা ঝুল্লুর মতো যেন ঝিলতে লাগলো, হিলতে লাগলো। মালিকুল মউত ফেরেশতা বাবা বলে, আর থাকা যায় না, একটু থাপ্পড়ের ব্যথা আর দ্বিতীয় ব্যথা হচ্ছে চোখের মনে বেরিয়ে যাওয়া। মালিকুল মউত ফেরেশতা বাবাজি ওই জায়গা থেকে তাড়াতাড়ি করে যেন বাবা চলে গেল। আল্লাহর দরবার পৌঁছে গেছে। আল্লাহ জিজ্ঞাসা করে, মালিকুল মউত ফেরেশতা বলো বলো, আমি যে তোমাকে জান কবুল করার জন্য পাঠালাম, আমার বন্ধুর জানখানা কবুল হয়েছে কি একবার বলো। মালিকুল মউত ফেরেশতা বলে, খোদা, জান কবুল করতে পারে নাই, তবে আপনার বন্ধু এত জোরসে থাপ্পড় লাগিয়েছে, আমার জান চোখের মণিকানা ওই ঝুল্লুর মতো যেন ঝুলতেছে। আমার আল্লাহ বলে, ওরে মালিকুল মউত ফেরেশতা, একবার বলো, একবার বলো, আমার বন্ধু কেন মেরেছে তুমি কি জানো? বলে, খোদা গো, আমি যদি জানতাম আপনার বন্ধু আমাকে থাপ্পড় দেবে, আমি ওই কাজটা যেন সম্পূর্ণ করে নিতাম। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন সেই সময় ডাকতে বলেন, ওরে মালিকুল মউত একবার বলো, একবার বলো, আমার বন্ধু যে কারণে তোমাকে থাপ্পড়টা দিয়েছে, যে থাপ্পড়টা মেরেছে রে মালিকুল মউত ফেরেশতা, আমার বন্ধু যে কারণে মারলো, তুমি কি জানো, তুমি কি বলতে পেরেছো বলো? মালিকুল মউত ফেরেশতা বলে, আল্লাহ, আপনার বন্ধু কেন মেরেছে এই কারণ আমি যেন বলতে পারবো না। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন বলেন, ওরে মালিকুল মউত ফেরেশতা, এই জায়গাতে যেন দাঁড়িয়ে যাও, এই জায়গাতে যেন দাঁড়িয়ে যাও। ও বাপজি কি করা হলো? এই দেখেন আর যেন দেরি করা হলো না। আমার আল্লাহ আমার রব জানিয়ে দেন, শোনো শোনো, এই দেখো আমার বন্ধুর কাছে যে তুমি গিয়েছিলে বলো, সত্য করে বলো, সঠিক করে বলো, আমার বন্ধুকে কি সালাম করেছিলে বলো? মুসা পয়গম্বর সেই সময় কি সালাম করেছিল বলো? মালিকুল মউত ফেরেশতা বলে, না না, ও ভাই আমার আল্লাহ, আপনার বন্ধু মুসা নবীকে যেন সালাম করে না। আর সালাম সালাম গো নবী দুরুদ, সালাম গো নবী কওমে নবী মুস্তাফা, তোমরা যদি যাও মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সালাত সালাম গো নবী দুরুদ, সালাম গো নবী কওমে নবী মুস্তাফা, তোমরা যদি যাও মদিনা, তোমরা যদি যাও মদিনা। আর আরব সাগর পাড়ি দেব, আর দুই নয়নে রওজা দেখব গো। চলো মবের নবীর দ্বারে, চলো মবের নবীর দ্বারে, যাও না কেন বলো না, আমরা নবীর পাগল দিবানা, আমরা নবীর পাগল দিবানা। সালাম সালাম গো নবী দুরুদ, সালাম গো নবী কওমে নবী মুস্তাফা, আমরা নবীর পাগল দিবানা, আমরা নবীর পাগল দিবানা। বাবারা ভাইয়েরা আমার মা বোনেরা গো, এই দেখেন আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন মুসা পয়গম্বরের কাছে এইবার যাওয়ার জন্য যেন অনুমতি দিয়ে দিল, পারমিশন দিয়ে দিল, যাও যাও, ও মালিকুল মউত ফেরেশতা, আর যেন দেরি করতে হবে না, এই জায়গা থেকে তাড়াতাড়ি করে তোমার যেন চলে যেতে হবে। বলে আল্লাহ কিসের জন্য চলে যেতে হবে? বলে যাও যাও তাড়াতাড়ি করে আমার বন্ধুর জানকালাকে কবুল করে নিয়ে চলে আসো। বলে খোদা আমি যেতে পারবো না, আপনার বন্ধুর দরবারে গেলে পরে আবার আমার থাপ্পড় লাগিয়ে দেবে। এইবার যদি একটা থাপ্পড় দেয় আর একটা চোখ যেন বাকি আছে, এই চোখের মণিটা যদি বেরিয়ে যায়, দুইটা চোখ কানা হয়ে গেলে পারে আর দুনিয়ার বুকে যেন আমার ইজ্জত সম্মান আর কিছু থাকবে না, দুনিয়ার বুকে এমন কিছুই দেখতে পাবো না। হে রব্বুল আলামিন, একটা চোখ যদি হারিয়ে গেছে, একটা চোখে যেন দেখতে পাবো, কোনো রকমের অসুবিধা হবে না। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন বলে, কোনো চিন্তা করতে হবে না, কোনো ভাবনা করতে হবে না, এইখান থেকে তাড়াতাড়ি করে যেন চলে যাও, চলে যাও। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন বলে, এই জায়গায় চলে আসো। এই দেখেন জিবরাইল ফেরেশতাকে যেন বাবা সম্মুখে ডেকে নেওয়া হলো। আল্লাহ বলে, জিবরাইল, যেই চোখের মণিটা তোমার যেন ঝুল্লুর মতো ঝুলতেছে, ওই চোখের মণিটাকে ডানা হাতে যেন পাকড়াও করে নাও, এমনকি হাতের তালার নিচে যেন তুমি নিয়ে নাও। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিনের কথা মুবারক, কথা বলার কারণে যেন মালিকুল মউত ফেরেশতা এই দেখেন ডানা হাতের তালাটাকে বাবা এই দেখেন চোখের মনির কাছে যেন রেখে দেওয়া হলো। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন সেই সময় বলে, মালিকুল মউত ফেরেশতা রে, এইবার তাড়াতাড়ি করে এইবার কি করো, তোমার ডান চোখের কাছে যেন চোখের মণিটাকে নিয়ে চলে যাও। ভাবছে আল্লাহর হুকুম অনুযায়ী এইবার মালিকুল মউত ফেরেশতা নিজের চোখের মণিটাকে যেন ডান চোখের কাছে নিয়ে চলে গেল। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন বলে, আমার কুদরতি হাতখানা আমি যেন জিবরাইল ফেরেশতার ডান চোখে ফিরিয়ে দিলাম। আমি আল্লাহ জিজ্ঞাসা করলাম, ও মালিকুল মউত ফেরেশতা, এইবার তুমি বলো, এইবার বলো তোমার চোখের পাওয়ারটা কেমন রয়েছে, একবার বলে দাও। মালিকুল মউত ফেরেশতা সেই সময় বলে, খোদা আপনার কসম খেয়ে বলি, ওগো আমার আল্লাহ, ওগো আমার রব, ওগো আমার খোদা, আপনার কসম খেয়ে বলি, এই ডান চোখটাতে আগের চাইতে যেন উত্তম, আগের চাইতে ভালো আমি জিবরাইল ফেরেশতা দেখতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, এইবার চলে যাও, তাড়াতাড়ি করে চলে যাও, আর যেন দেরি করতে হবে না, এইবার বন্ধুর কাছে চলে যাবে। তবে প্রথমত শর্ত হচ্ছে শুনে নাও, আমার বন্ধুকে যেন সালাম করা ভুলবে না। ও জিবরাইল ফেরেশতা, এইবার যদি সালাম করা ভুলে যাও, এইবার যদি সালাম করা ভুলে যাও, এইবার যে কি ঘটবে পরে যেন বুঝতে পারবে, জানতে পারবে। জিবরাইল ফেরেশতা, মালিকুল মউত ফেরেশতা এইবার মনে মনে চিন্তা করলেন, খোদা সব কাজ যদি ভুলে যাই কিন্তু সালাম করা ভুলবো না। বাপজি রাস্তা দিয়ে বাবা দুই চোখ অন্ধ ব্যক্তি যখন রাস্তা দিয়ে একটা ডান্ডা একটা লাঠি নিয়ে যখন টুকটুক করে চলতে থাকে, কোন খাদে বাবাজি, কোন গর্তের জায়গাতে, একটা নিচু জায়গাতে কোনোদিন যদি হাবুডুবু খেয়ে যায়, ওই জায়গায় যদি বাবাজি উল্টা বাজি খেয়ে নেয়, ওই ব্যক্তিটা যখনই চলে যাবে মনে মনে চিন্তা করবে, এই জায়গায় একবার আমি হাবুডুবু খেয়েছি, এই জায়গায় একবার করে আমার হাত পা টেढ़া বেঁকা হয়ে গেছে, ওই জায়গায় যাওয়ার সময় আমাকে লাঠি দিয়ে যেন ইশারা করতে হবে। সেই সময় বাবাজি মালিকুল মউত ফেরেশতা ওই জায়গা থেকে যখন বেরিয়ে গেল গো, মনে মনে চিন্তা করেন মালিকুল মউত ফেরেশতা, আমি তিনাকে যেন সালাম করতে থাকবো, আমি যেন সালাম ভুলবো না, আমি যেন সালাম ভুলবো না। এক এক করে যেন বাবা এই দেখেন বাবা চলে গেল। এইবার যাওয়ার পরে মালিকুল মউত ফেরেশতা সর্বপ্রথমে যেন সালাম করলেন। এই দেখেন সালাম কালাম হয়ে গেল। মুসা পয়গম্বর জিজ্ঞাসা করে, বলো বলো ও মালিকুল মউত ফেরেশতা কিসের জন্য এসেছে একবার বলে দাও। সেই সময় মালিকুল মউত ফেরেশতা বলে, ওগো আল্লাহর বন্ধু, ওগো আল্লাহর পয়গম্বর মুসা নবীজি, আপনার জানটা কবজ করার জন্য এসেছি, আপনার জানটা কবজ করার জন্য এসেছি। মুসা পয়গম্বর বলে, একটু দাঁড়িয়ে যাও, এইখানে একটু দাঁড়িয়ে যাও। আল্লাহর দ্বিতীয় কোরআন কোরআন যেন এলান করে দিয়েছে, ইন্নাল্লাহা মা সাবিরিন, সবরের ফলটা মিঠা, সহ্য ধৈর্য করে এই এই জায়গাতে যেন তোমার দাঁড়িয়ে যেতে হবে। মালিকুল মউত ফেরেশতাকে বাবা এবার দাঁড়াবার জন্য যখন অনুমতি দিয়ে দিল, পারমিশন দিয়ে দিল, মালিকুল মউত ফেরেশতা আর বলল না, কিসের জন্য আমি দাঁড়িয়ে যাব, এই জায়গায় কেন আমার দাঁড়াবার জন্য বলতেছো, বলো বলো। মুসা পয়গম্বর বাবা সেই সময় নিজের ব্যাগ থেকে জায়নামাজটাকে বের করে নেওয়ার পরে এই দেখেন কাবার দিক করে যেন বিছিয়ে দেওয়া হলো। এইবার মুসা পয়গম্বর এইবার শুকরানা দুই রাকাত নামাজ পড়ার জন্য আল্লাহু আকবার বলে যেন বাবা দাঁড়িয়ে গেছে। ও বাপজি যখন দাঁড়িয়ে গেল, এইবার দুই রাকাত নামাজ আদা করার পরে আল্লাহর দরবারে যেন দুই হাত কেন তুলে ফরিয়াদ করে। আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, মুসা পয়গম্বর, যতই চিৎকার করে তুমি আওয়াজ দাও না কেন, চোখের পানি ঝরিয়ে কান্না করো না কেন, আমি আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন আমি দুনিয়া থেকে তোমার দোয়া যেন কবুল করব না। মুসা নবী বলে, খোদা, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, কিসের জন্য দোয়া কবুল হবে না, কিসের জন্য দোয়া কবুল করবে না? আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন বলে, ও মুসা নবী, তোমাকে যেন এইখান থেকে যেন চলে যেতে হবে। বলে কোথায় চলে যেতে হবে? বলে ওই জায়গা থেকে সবচাইতে একটা উঁচু পাহাড়, উঁচু পাহাড়ের উপরে যেন তোমার যেতে চলে যেতে হবে, যেই পাহাড়টার নাম হচ্ছে তুর পাহাড়। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাকে যেন তুর পাহাড়ে চলে যেতে হবে। মুসা পয়গম্বর বলে, আল্লাহ আমি এই তুর পাহাড়ে যেন চড়তে পারবো না, আমি বুড়া হয়ে গেছি, আমার অনেকটা বয়স হয়ে গেছে, ডান্ডা নিয়ে আসা মুবারক নিয়ে যেন আমার চলতে হয়, এত উঁচু পাহাড়ে কেমন করে আমি চলে যাব? আল্লাহ পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন বলেন, ও মুসা পয়গম্বর, আমি যে তোমার খোদা, আমি যে তোমার রব, আমি যে তোমার আল্লাহ, তোমাকে আমি কিভাবে আমি নিয়ে চলে যাব সারা পৃথিবীর মানুষ জানতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসা পয়গম্বর, আমি যে তোমারে যেন বলতেছি, আর যেন সময় নষ্ট করিও না, আর যেন দেরি করিও না, ওই জায়গা থেকে যেন বিদায় হয়ে যাও। হযরত মুসা পয়গম্বর যেন বাবা আর দেরি করলো না, ওই জায়গা থেকে এইবার টুকটুক করে যেন বাবাজি ওই তুর পাহাড়ের দিকে চলে গেল বাবা। মুসা নবী চলে যায়, চলে যায়, মুসা নবী যেন পাহাড়ের উপরে যেন চলে গেল গো। ও গো আমার বাবা, এইবার মুসা নবী বলে, খোদা আপনার হুকুমে আমি তুর পাহাড়ে যেন চলে গেছি গো আল্লাহ। এইবার কমসে কম আমি যেন যাই নামাজটাকে বেরিয়ে আমার উম্মত উম্মতের জন্য একবারে পার্সোনাল ভাবে যেন দোয়া করে নেয়। হযরত মুসা পয়গম্বর বাবা এইবার যাই নামাজটাকে বেরি করে নেওয়ার পরে আবার দিক করে যেন বাবা বিছিয়ে দেওয়া হয়েছে। এইবার যেন দুই রাকাত শুকরানা নামাজ আদা করে যেন মুসা পয়গম্বর দোয়া করে, হে পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন, আপনার দরবারে ফরিয়াদ করতে চাই, আপনার দরবারে এটা চাই, ওগো আমার আল্লাহ, ওগো আমার রব, আমার কমসে কম দুনিয়ার বুকে গুনাহগার উম্মত উম্মতি আছে, আমার উম্মত উম্মতিরা আছে, আমি যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাব, আল্লাহ পবিত্র তুমি কোরআনে বলেছ কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যাদের জান আছে, যাদের জীবন আছে তাদেরকে মৃত্যুর স্বাদ চাখতে হবে, কেউ বা আগে কেউ বা পরে। খোদা আমি দুনিয়ার বুক থেকে যখন চলে যাব, আমার গুনাহগার উম্মত উম্মতি খাবার জন্য, রিজিকের জন্য দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, ভাগাভাগি করবে, এটা যেন আমাকে যেন ভালো লাগে না। হে রব্বুল আলামিন, এই কারণে আমার গুনাহগার উম্মত উম্মতের জন্য স্পেশাল ভাবে পার্সোনাল ভাবে যেন দোয়া করতে চাই। এইবার যেন দোয়া করেছে বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুসা নবী, তুমি কিসের জন্য দোয়া করতেছো?